Away.
Out to the point, taken.
এবার যেন সব জল্পনা কল্পনার অবসর ঘটিয়ে আবার যেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে লাইভে এসে কোটি টাকা দিয়ে চেন্নাই দলে নেওয়ার কথা বললেন চেন্নাই দলের ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি। আর যেটাই কিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে ভাইরাল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দেখা গিয়েছিল গতবারের আইপিএল লিগে মাত্র 2 কোটি রুপিতে চেন্নাই দলে সুযোগ পেয়ে দুর্দান্ত বোলিং পারফরমেন্স করে 14টি উইকেট শিকার করে পার্পেল ক্যাপও মাথায় রাখার যোগ্যতা রেখেছিল এই কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। আর সেই কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে এবার 2025 সালে আইপিএল লিগে বারবার নাম তোলা হলেও যেন কিছুতেই যেন তাকে আইপিএল দলে নেয়নি চেন্নাই দলের ফ্রাঞ্চাইজিগুলো। আর সেটা নিয়ে যেন সমালোচনা ঝড় উঠেছিল হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকদের মাঝে। আর সেটা দেখার পরে যেন কিছুতে যেন সহ্য করতে পারেনি চেন্নাই দলের ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি। আর তাই ধোনি এক লাইভে এসে বলেন, আমার যদি কোটি কোটি টাকাও যায় তারপর আমি টাকার পরও না করে কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে আবারও আমাদের চেন্নাই দলে চাই। কারণ হলো যে তাকে ছাড়া কখনোই যেন চেন্নাই দলে ম্যাচ খেলা সম্ভব নয়। কারণ হলো যে সে একজন দুর্দান্ত অগ্নিঝরা বলার, এমনকি অভিজ্ঞ একজন ক্রিকেটার। আর তাই আমি চেন্নাই দলের কর্তৃপক্ষদের কাছে একটা কথাই বলবো, আপনারা যে কোনোভাবে হোক না কেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে আবারও চেন্নাই দলে ফিরিয়ে আনুন। তো দর্শক, আপনারাও কি চান আবারও কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে চেন্নাই দলের হয়ে আইপিএল খেলতে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।